জামায়াত ইসলাম তো কোনো ইসলামী সংগঠনই না। এদের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথাতে এরা ইসলামকে অপমান করে। এটা আরেকবার প্রমাণ দিল এই শিশির সাহেব রোজা এবং পূজা মুদ্রার এপিঠ ওপিঠ এটা বলে। অবশ্যই এটা ইসলামের অবমাননা, তাকে ধরে এখন জনসমকক্ষে কিন্তু শাস্তি দেওয়া উচিত। এই মনোয়ার সাহেবকে শাস্তি দিতে হবে, হামজা সাহেবকে শাস্তি দিতে হবে, শিশির মনির সহ জামাতের সবগুলা নেতাকে বয়কট করুন, কারণ এরাই কিন্তু আমাদের ইসলামের বড় শত্রু। এরা তো ইসলামের ইও জানে না, এরা ইসলামের এক একটা এক এক রকম ভাবে কথা বলে ইসলামকেই অবমাননা করছে, আমাদের ইসলাম ধর্মটাকে এরা নষ্ট করে দিচ্ছে। এই শিশির মনির সাহেব নিজের দেয়া নাম যার, এর মতো লোকটাই প্রমাণ করে যে জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কতটা অথর্ব, এক একটা নেতা এক এক রকম অথর্ব। আমরা বিভিন্ন হুজুরদের মাধ্যমে দেখছি যে এক একজন এক একটা বক্তব্য দিচ্ছে, এই শিশির সাহেব একটা বলছে, তার মনোয়ার সাহেব আরেকটা বলছে, হ্যাঁ, রাশমিকার বয়ফ্রেন্ড সে আরেকটা বলছে, হামজা সাহেব আরেকটা বলছে। মানে জামাতের নেতারা এক একটা এক এক রকম উদ্ভট, এই উদ্ভট সব পাগল দিয়ে দেশ ভরে গেছে। এরা যদি ক্ষমতা আসে তাহলে কি হলো? দেখেন কোথায় হলো রোজা, কোথায় হলো পূজা। এদেরকে যখন ধরছে পাবলিক তখন বলে কি, আরে রোজার মাসেও তো পূজা হয়, সেই আঙ্গিক থেকে বলছে। তো রোজার মাসে কি প্রত্যেক বছর রোজার মাসে পূজা হয়? রোজা কোথায় আর পূজা কোথায়? একবার এরা বলছে অসুরের দাড়ি কেটে দাও, চুল কেটে দাও, একবার এরা ধরে ধরে কতগুলা সাধু বাবা দাড়ি চুল ফেলে দিচ্ছে, হ্যাঁ, পারলে তারা নিচের অংশের ওটাও ফেলে দেয়। মানে কোনো আগা মাথা কিছু নাই। আমরা এমন দেশ চাই না। শিশির সাহেবকে যখন ধরলো যে আপনি এটা কেন বলেছেন, হ্যাঁ, রোজা পূজা এক, এটা কেন বলেছেন, তখন উনি বললেন যে তার ব্যাখ্যা হিসেবে তিনি বললেন রোজার মাসে তো পূজা হয়, এজন্যই বললাম যে রোজা আর পূজা এক, কারণ পূজাকে কেন্দ্র করেও তো তারা বিভিন্নভাবে ফাস্টিং করে, তাদেরও কিন্তু হিন্দু ধর্মেও কিন্তু না খেয়ে থাকার একটা বিষয় আছে। কিন্তু ওদের ধর্ম ওদের কাছে, আমাদের ধর্মের সাথে ওদের ধর্ম মিলানোর কোনো অর্থই হয় না। শুধু তাই নয়, শিশির সাহেবের এই বক্তব্য না, জামাতের অনেক নেতাকে এবার ওই পূজা মণ্ডপে গিয়ে লম্বা লম্বা বক্তব্য রাখতে দেখা গিয়েছে। তাদের সামনে পূজা যারা অনুসারী আছে তাদেরকে নাচতে দেখতে আমরা দেখেছি, ওই নারীদের সাথে তারা নেচেছে। আমরা এটাও দেখেছি যে তাদের সামনে মেয়েরা নেচেছে, তারা খুব হল্লাহাটি করেছেন। তারা যেভাবে মন্দিরগুলো পরিদর্শন করেছেন, মানে কি জনসাধারণের কাছে জান্নাতের টিকিট বেচতে বেচতে এখন হিন্দুদের মন্দিরে ঢুকে তারা জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছেন। নতুন ধারা বাংলাদেশ, আমরাও কিন্তু মন্দির, পূজা মণ্ডপ পরিদর্শন করতে গিয়েছিলাম। অসহিংস বাংলাদেশ চাই এই প্রত্যাশায়, কিন্তু ওদের মতো মানুষের কাছে জান্নাতের টিকিট বিক্রি করতে যায়নি, এটার নাম রাজনীতি না। রাজনীতির নামে তারা অপরাজনীতি করছে, ধর্মের নামে তারা আমাদের ধর্মকেই অবমাননা করছে। তা না হলে রোজা পূজা এক সে কিভাবে বলে?